এত সম্পদের মালিক, একজন বড় বড় মন্ত্রীর সন্তান, এত বড় বড় এমপির সন্তান, কিন্তু না না, আমার টাকা আমার আপন না। এরে বান্দা, মনে করতেছো তোমার টাকা আপন, কিন্তু না না বান্দা, এই দুনিয়া ছাড়িয়া তুমি কোথায় যাইবা বান্দা? তোমার কবরে যাওয়া লাগবে রে বান্দা। এই দুনিয়ার সব বৃথা রে বান্দা, আল্লাহ তাআলার কবরে যাবি, আল্লাহ তাআলার কবরে যাবি, কি নিয়া যাবি রে বান্দা? আল্লাহ তাআলার হুকুম নিয়ে যাও, আল্লাহ তাআলার মহব্বত নিয়ে যাও। মনে করতেছো তোমার এই সম্পদ আপন, না না বান্দা, দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তোমার স্ত্রী তোমার জন্য কান্না করবে, কিন্তু স্ত্রী বলবে, স্বামী আমার, তাড়াতাড়ি তার লাশটা বের করে দাও, তাড়াতাড়ি তার লাশটা বের করে দাও, কারণ সন্তানগুলো ভয় পায়। এরে আল্লাহর গোলাম, কার জন্য এত মহব্বত করেছো, কার জন্য এত মায়া, এত মায়া, কার জন্য এত ভালোবাসা রে বাংলা? তোমার স্ত্রী তোমার আপন না, তোমার সন্তান তোমার আপন না, আপন হলো আমার আল্লাহ। মনে চায় না রে বান্দা, এই দুনিয়া থেকে যাওয়ার পর কোনো কিছু তোমার কাজে আসবে না, কাজে আসবে তোমার কোরআন পড়নেওয়ালা একজন সন্তান, কোরআন পড়নেওয়ালা একজন সন্তান। এই সন্তান যখন তোমার জানাজা নিয়া দাঁড়াইবে, আল্লাহু আকবারের ধ্বনি দিবে, সাথে সাথে আল্লাহ তাআলা আরশে আজিমে পৌঁছা যাবে। আল্লাহ তাআলার সাথে সাথে ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, এরে বান্দা, আজকে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, এবার বাদশা ছিলেন মুসলমান আল্লাহর বান্দা। এই বাদশা ডাক দিয়া কয়, ও যুবক, তোমার সমস্ত ঘটনা বর্ণনা করো। যুবক এবার সব ঘটনা বর্ণনা করলেন। এরে নবীর আশিক উম্মতের দল, বাদশা তার আশেপাশের লোকজনকে নিয়া সবাই বলে, এরে যুবক, তোমরা কোন জায়গায় আছো? তোমাদের গুহায় যেতে চাই। এবার গুহার মধ্যে রওনা করলো। এক বর্ণনায় পাওয়া যায়, বাদশা ভিতরে যখন ওই যুবকটা ঢুকেছে, সাথে সাথে গুহার মুখ বন্ধ হয়ে গেছে। অন্য বর্ণনায় পাওয়া যায়, বাদশার সাথে সাথে ওই বাদশাও ভিতরে ঢুকেছে।
বাদশা ভিতরে ঢোকার পর তাদেরকে সালাম জানাইল। সালাম জানানোর পর ডাক দিয়া কয়, যুবক, তোমাদের জন্য আমি ভালো থাকার ব্যবস্থা করব। যুবকগুলো ডাক দিয়া কয়, না না, আমাদের জন্য কোনো ব্যবস্থা করা লাগবে না, আমরা এখানে আল্লাহর গোলামি করে সময় কাটায় দিতে চাই। আল্লাহর কুদরতের বান্দা, আল্লাহর বান্দা, এই সাতজন যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তারা বিদায় হয়ে যাওয়ার পর তাদেরকে সেখানে দাফন করে দেওয়া হলো। এবার তাদের কবরের পাশে মুসলমানেরা কয়, লানাত্তাখিদান্না আলাইহিম মাসজিদা, আমরা এখানে কবর মসজিদ বানায় দিব। ওলামায়ে কারাম বলে কবরের উপর মসজিদ বানানো ঠিক না। আর যারা ইমানদার না তারা বলে এখানে আমরা একটা স্মৃতিসৌধ বানাবো। এর আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা মুমিন বান্দা, এই মুমিন বান্দা ঈমান নিয়ে যারা সামনে আগাইছে, আল্লাহ তাআলার মহব্বত নিয়ে যারা সামনে আগাইছে, আল্লাহর মহব্বত আর ভালোবাসা নিয়ে যারা সামনে আগাইছে, আল্লাহ কেমন সহজ করে দিয়েছে। আল্লাহর বান্দাগুলো ইমানদার বলে আল্লাহর কাছে প্রমাণিত। এরে নবীর উম্মতের দল, এরে যুবক, এই সাতজন যুবক, শুধু সাতজন যুবক না, কুকুরটাও পর্যন্ত নবী আমার বলেন এরা জান্নাতি। আল্লাহ তাআলা এদের ঘটনাগুলো সূরা কাহাফের মধ্যে আল্লাহ বর্ণনা করে। আল্লাহ তাআলার হুকুম মানতে গিয়া কারা মা বাবা হারায় ফেলছে রে সন্তান। এরে আল্লাহর গোলাম, মা বাবারে আজকে চাইলেও বান্দা পাইবি না। যেই মা বাবার চেহারা তাকায় থাকলেও কবুল হজের সওয়াব পাওয়া যায়। যেই মা বাবাকে একবার জিজ্ঞাসা করলে, মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, এই কথা জিজ্ঞাসা করতে দেরি, সাথে সাথে জান্নাতের দরজা খুলতে দেরি নাই। ইল্লা ফাতাহাত লাহু বাবাইনি ইয়ানি ফিল জান্নাহ। এরে আল্লাহর গোলাম, এরে ফকির হাতের মুসলমান, এরে যুবক, আজকে ঘরের মধ্যে যাও, ঘরের মধ্যে যাওয়ার পরে তোমার মায়ের খাটটা পরে আছে, মা তোমার মায়ের চশমাটা পরে আছে, তোমার মা নাই। তোমার বাবার চেয়ারটা পরে আছে, বাবা নাই। তোমার মায়ের কাপড়টা পরে আছে, কিন্তু তোমার মা নাই। আজকে চাইলেও ওই মাকে একটা লোকমা তুই খাবার তুলিয়া দিতে পারবি না, আজকে মাকে একটা কাপড় দিতে পারবি না। কিন্তু বান্দা, ওই মায়ের জন্য যদি আজকে তুমি মাদ্রাসায় 10টা বস্তা সিমেন্ট দাও, এক গাড়ি বালু তুমি দিয়া দাও, এরে বান্দা তুমি যদি এক টন রড দিয়া দাও, আমার আল্লাহ তাআলা তোমার ওই মা বাবার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে।